নমস্কার বন্ধুরা, মালা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি Paneer Paratha. পনির পরোটার জন্য নিয়ে নিয়েছি 400 গ্রাম ময়দা, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, টমেটো, এখানে নিয়ে নিয়েছি পনির, বেকিং পাউডার, সাদা তেল, ধনে পাতা, আর নিয়েছি নুন। ধনে পাতা, টমেটো এখন আমি একসাথে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এখন আমি টমেটোটাকেও ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে। দেখুন বন্ধুরা, সব আমি কেটে নিয়েছি। এখন আমি পনিরটাকে কুড়িয়ে নেব। খুব সুন্দর হয়েছে কিন্তু ছোট ছোট। দেখুন বন্ধুরা, কি সুন্দর পনিরটাকে কুড়ানো হচ্ছে, একই সাইজের। পনিরটা খুব সুন্দর আছে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, পুরোটাই আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পনিরটাকে আমি খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। ধনেপাতা, টমেটো, পনির আমি একসাথে মিক্স করে নেব। এখন আমি ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, সব আমি ভালো করে একসাথে মিক্স করে নিয়েছি। ময়দাটাকে ময়ান দিয়ে আমি এখন মেখে নেব। তার জন্য অল্প দিয়ে দিচ্ছি নুন, 4 চামচ সাদা তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন।
অল্প পরিমাণে দিয়ে দেবো আমি বেকিং পাউডার। ভালো করে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, ভালো করে মাখা হয়ে গিয়েছে। এখন আমি ময়দাটাকে গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে দেব জল আর মাখবো। দেখুন বন্ধুরা, ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি এখানটা একটু পরিষ্কার করে নেব। এখন আমি ময়দাটাকে লেচি কেটে নেব। সবগুলো একই সাইজে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে একই সাইজে কেটে নেব। এখন আমি লিচি গলাতে পুর ভরে নেব। সবগুলোতে একইভাবে আমি পুর ভরে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে মুখটাকে মুড়ে নেব। এই দেখুন কি সুন্দর মুড়া হচ্ছে। আপনারা চাইলে অল্প জল দিয়ে ভালো করে মুখটাকে মুড়ে নেবে এইভাবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এইভাবে সবগুলোকেই করে নেব। দেখুন বন্ধুরা, আর একটাও হয়ে গেল।
দেখুন বন্ধুরা, সবগুলোতেই পুর ভরা হয়ে গেছে। এখন আমি বেলে নেব। এইভাবে আমি বেলে নেব একটা একটা করে সবগুলোই। খুব ভালোভাবে বেলে নেব। এই দেখুন বন্ধুরা, আরও একটা বেলা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আরও একটা বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, একইভাবে সবগুলোই আমি বেলে নিয়েছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, তাওয়াটা চাপিয়ে দেব। তাওয়াতে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা ভাজা হয়ে গেছে। আরও একটা এইভাবেই দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আরও একটা ভেজে নিয়েছি। সবগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আরও একটা ভেজে নিয়েছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন খেয়ে বলবো কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, উপরটা একটুকু মুচমুচে হয়েছে কিন্তু ভিতরটা খুবই নরম। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে বাড়িতে খাবেন। বন্ধুরা আমি শুধুই খাচ্ছি, আপনারা চাইলে কোনো সবজি দিয়ে খেতে পারেন কিংবা চাটনি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে।